যেই যুগে আমরা বসবাস করছি, এই যুগটা একটি ফিতনার যুগ। এই যুগে নিজের ঈমান বাঁচিয়ে রাখা বিশাল বড় ব্যাপার। কেননা এই যুগে যেমন ভাবে হাজার হাজার ওলামায়ে কেরাম দ্বীন ইসলামের প্রচার প্রসার করতে ব্যস্ত, কোরআন হাদিসের প্রচার প্রসার করা নিয়ে ব্যস্ত, তদ্রূপ কিছু নামধারী মৌলানা, কিছু নামধারী শেখ ঈমান ধ্বংস করতেও ব্যস্ত। দুই ধরনের বক্তা স্টেজের মধ্যে আপনারা পাবেন। কিছু বক্তার কাজ হলো মানুষের ঈমানের রক্ষা করা, মানুষের আমলকে বাঁচিয়ে রাখা, মানুষের আমলকে সঠিক করা। কিন্তু এই সমাজেই, এই যুগেই এমন লোক আছে যারা দাড়ি রাখে, টুপি পরিধান করে, পায়জামা পাঞ্জাবিও পড়ে, কিন্তু যখন স্টেজে আসে তো নবীর পক্ষে বলে না, নবীর বিপক্ষে বলে। যখন স্টেজে আছে আসে ওলির প্রশংসা করে না, ওলিদের বিরুদ্ধে কথা বলে। যখন স্টেজে আসে মাজারের পক্ষে বলে না, মাজারের বিরুদ্ধে বলে। যখন স্টেজে আসে উরুসের পক্ষে বলে না, উরুসের বিপক্ষে বলে। যখন স্টেজে আসে নবীর নুরানিয়াতকে স্বীকার করতে চায় না, নবীর নুরানিয়াতকে অস্বীকার করে। যখন স্টেজে আসে নবী পাকের ইলমে গায়বের প্রমাণ দেয় না, বরং এ কথা বলে নবী পাক ইলমে গায়ব জানতেন না। যখন স্টেজে আসে তো এই কথা বলে যে নবী আমাদের মতো সাধারণ মানুষ ছিলেন। যখন স্টেজে আসে তো বলে যে নবী পাক লিখতে জানতেন না, নবী পাক পড়তে জানতেন না। এক কথায় যখন স্টেজের মধ্যে আসে তো এই ধরনের নামধারী বক্তারা, যার দায়িত্ব ছিল ইসলামের প্রচার প্রসার করার, যার দায়িত্ব ছিল কোরআনের প্রচার প্রসার করার, যার দায়িত্ব ছিল হাদিসের প্রচার প্রসার করার, মানুষের অন্তরের মধ্যে নবী পাকের ভালোবাসা ভরে দেওয়ার, যাকে মানুষ এটা মনে করত যে আলিমে দ্বীনের কাজ হলো ইসলামের বাস্তব যেটা মেসেজ, ইসলামের বাস্তব যেটা বার্তা, সেটা জনসাধারণের কাছে পৌঁছে দিবে। কিন্তু এরা দাড়ি রেখে, টুপি পরিধান করে, পায়জামা পাঞ্জাবি লাগিয়ে এই স্টেজের মধ্যে এসে নবীর বিরোধিতা করে, ওলিদের বিরোধিতা করে, মাজারের বিরোধিতা করে। আমি বলতে চাই যেটা সাধারণ কোন যুগ নয়। এই যুগের ব্যাপারে নবী পাক বলেছিলেন, এমন একটি যুগ আমার উম্মতের নিকটে আসবে যেই যুগের মধ্যে মানুষ সকালে মুসলমান থাকবে, রাত্রে কাফির হয়ে যাবে, রাত্রে মুসলমান থাকবে, সকালে কাফির হয়ে যাবে। এটা ওই যুগ যেই যুগে মানুষ চায়ের দোকানে বসে আর বলে দেয় যে নবী পাক আমাদের মতো মানুষ ছিল, নবী পাক আমাদের বড় ভাইয়ের মতো।
নবী পাকের বিশেষ কোনো সম্মান নেই, নাউজুবিল্লাহ। এরা এমন মুসলমান যারা সকালে তো হয়তো, রাত্রে হয়তো মুসলমান ছিল, সকালে চায়ের দোকানে এই কথা বলে নিজের ইমানকে ধ্বংস করে দিয়ে নিজের ইমানকে ধ্বংস করে দিয়েছে। এমন কিছু লোক আছে যারা টোটালি নবী পাকের নুরানিয়াতকে অস্বীকার করে। এরা রাত্রে হয়তো মুসলমান ছিল, সকালে চায়ের চায়ের দোকানে এই কথা বলে টোটালি নুরানিয়াতকে অস্বীকার করে, নবী পাক যে নূর শর্তমুক্ত ভাবে এটাকে অস্বীকার করে কাফির হয়ে যায়। বলতে চাই, এই সোশ্যাল মিডিয়ার যুগে যেমন আপনি আমার বক্তব্য শ্রবণ করেন, তেমনি অন্যান্য নামধারী শেখের বক্তব্য শ্রবণ করেন। আপনাদের বলবো যে যেই মাওলানার মুখ থেকে বক্তব্য শুনছেন, আগে যাচাই করুন এর অন্তরে নবী পাকের প্রেম আছে কিনা, এর অন্তরে নবী পাকের মহব্বত আছে কিনা, এর অন্তরে নবীর ভালোবাসা আছে কিনা, এর অন্তরে ওলিদের ভালোবাসা আছে কিনা। যদি ভালোবাসা থাকে, নবীর প্রেমিক থাকে, স্টেজের মধ্যে নিয়ে আসে বসান। আর যদি ওই রকম ব্যক্তি থাকে যে নবীর বিরুদ্ধে বলে, যে ওলির বিরুদ্ধে বলে, তাকে জুতা মেরে গ্রাম থেকে বের করা, এটাই হলো কাজ। স্টেজের মধ্যে এসে নবীর বিরোধিতা করবে, এই স্টেজের মধ্যে এসে ওলির বিরোধিতা করবে, এটা কিভাবে হতে পারে? মুসলমান।